আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটি। আমরা প্লে স্টোরে গিয়ে টুরবো ভিপিএন নামে একটি অ্যাপস ডাউনলোড করব। এই যে দেখেন, এটা আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, ওপেন করলাম। একটু সময় লাগবে। এখন আমি ফেসবুকে যাব। এই যে দেখেন, আমার আগে ফেসবুক চলতো না। এই যে এটার মাধ্যমে আপনারা ফেসবুক চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।